Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ফালাকাটা ব্লকের ময়রাডাঙ্গা, শালকুমার এবং দেওগাঁও গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকার মানুষদের সার্চ লাইট দিলেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন। সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে সার্চ লাইট দেন তিনি। রবিবার bjp ফালাকাটা দুই নং মণ্ডল সভাপতি রঞ্জন বর্মনের বেলতলি ভান্ডানির বাড়িতে সার্চ লাইট বিতরণ কর্মসূচি করেন বিধায়ক। তিনটি গ্রাম পঞ্চায়েতের মোট তেত্রিশটি বুথে দুইশো সার্চ লাইট দেওয়া হয় বলে জানান বিধায়ক দীপক বর্মন। রাতে মূলত হাতির গতিবিধি উপর নজর রাখার জন্য এমন উদ্যোগ নিয়েছেন তিনি বলে জানান। এদিন ক্ষতিগ্রস্ত পরিবারদের ক্ষতিপূরণের বিষয়টি নিয়েও মুখ খুলে তিনি এটিকে অবৈজ্ঞানিক আখ্যা দিয়ে বলেন, সরকারের উচিত বাস্তবসম্মত ক্ষতিপূরণের ব্যবস্থা করা। bjp র ফালাকাটা বিধানসভার সংযোজক জয় সূত্রধর জানান, সম্প্রতি বুনো হাতির হানায় প্রাণ হারিয়েছেন বেশ কিছু নিরীহ মানুষ, ক্ষতিগ্রস্ত হচ্ছে ঘরবাড়ি, উৎপাদিত ফসল। দীর্ঘ প্রায় চার বছর ধরে বন সংলগ্ন এলাকায় সার্চ লাইট দেয় না বন দপ্তর বলে অভিযোগ করেন তিনি। তাই সাধারণ মানুষের দুর্দশার কথা ভেবে এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তিনি। ফালাকাটা দুই নং মণ্ডল সভাপতি রঞ্জন বর্মন অভিযোগ করে বলেন, বেশিরভাগ সময় রাতে বিদ্যুৎ না থাকায় বন সংলগ্ন এলাকার মানুষকে চরম দুর্ভোগের শিকার হতে হয়। মানুষ মণ্ডলকে দুইশো সার্চ লাইট প্রদান করেন, সেই লাইট আজ বিতরণ করা হয় বলে জানান তিনি। সার্চ লাইট পেয়ে উপকৃতের দুর্ভোগের কথা মাথায় রেখে বিধায়কের কাছে সার্চ লাইটের আবেদন করা হয়। বিধায়ক ব্যক্তিগত উদ্যোগে দুই নং হবেন এলাকার মানুষ বলে জানান তিনি।
আজকে আমাদের কর্মসূচি বলতে এই সার্চ লাইট, যেটা হাতি তাড়ানোর ক্ষেত্রে এবং হাতি দেখার ক্ষেত্রে খুব প্রয়োজন, সেই সার্চ লাইট বিতরণের একটা অনুষ্ঠান।
কোথায় করলেন?
এটা আমাদের মণ্ডল সভাপতি মাননীয় রঞ্জন বর্মনের বাড়িতেই এই ছোট আয়োজন করা হয়েছে।
কাদেরকে দেবেন এগুলো?
এগুলো আমাদের ফরেস্ট লাগোয়া যে সমস্ত বাড়িগুলো আছে তাদের মধ্যে কিছু লোককে দেওয়া হবে, কারণ সমস্ত লোককে দেওয়ার মতো সামর্থ্য আমার নাই, এটা ব্যক্তিগত উদ্যোগেই করা হচ্ছে। তো সেই তেত্রিশটা বুথ মূলত এই মণ্ডলের দেওগাঁও এবং শালকুমার এবং ময়রাডাঙ্গা অঞ্চলের, সেখানেই দেওয়া হবে।
মোট কতগুলো লাইট দেওয়া হবে
মোট দুশো লাইট দেওয়া হবে।
বলবেন?
দেখুন, এ নিয়ে আমি বিধানসভাতে এর আগেও প্রশ্ন করেছি, এবছরও আমি প্রশ্ন রেখেছি, জানি না সে প্রশ্নের উত্তর সরকার দেবে কি না। যেটা আছে ক্ষতিপূরণের ব্যবস্থা, সেটা অত্যন্ত অবৈজ্ঞানিক এবং তাতে ক্ষতিপূরণ বলে কিছু হয় না, যার জন্য সাধারণ মানুষ সেই অর্থের জন্য কেউ প্রায় আবেদনই করে না। ক্রপ ড্যামেজের ক্ষেত্রে বুঝি তিন হাজার টাকা, দু হাজার টাকা, আর বাড়ি ঠাড়ি ভাঙলে তিন হাজার টাকা। যেখানে মানুষের লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়ে যাচ্ছে, সেইখানে এই ধরনের ক্ষতিপূরণ এটা সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং সাধারণ মানুষ সেই ক্ষতিপূরণ পাওয়ার জন্য তাদের যতটা হেনস্থা হতে হয় সেটাও অত্যন্ত দুর্ভাগ্যজনক। সরকারের উচিত এই বিষয়ে সদর্থক ভূমিকা গ্রহণ করা এবং যে ক্ষতিপূরণ আছে তাকে বাস্তবসম্মত করা।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.